আমি এ চেষ্টা করব আপনাদেরকে একটা স্বপ্ন দেখিয়ে যাই। এই জগৎ সাক্ষী, এই নেতৃবৃন্দ সাক্ষী, আপনারা এই এলাকার জনগণ সাক্ষী। যদি নির্বাচিত হওয়ার পরে আমরা এই সুযোগ পাই, সরকারকে নিয়ে কাজ করার যদি সুযোগ হয়, একটা ইউনিয়নের সঙ্গে আরেকটা ইউনিয়ন, একটা হাওরের উপর দিয়ে আরেকটা হাওরের বৈচিত্র্য ঠিক রেখে, জমি জমা ঠিক রেখে, বিল বাদল ঠিক রেখে, পানি মাছ সবকিছু ঠিক রেখে আমরা ভাটি অঞ্চলে উড়াল সেতু তৈরি করার চেষ্টা করব। 2 নম্বর কাজ, আমার এই কথা মনে রাখবেন, যদি আমি না পারি আমাকে রাস্তায় দাঁড় করায় জিজ্ঞাসা করবেন। আমাকে রাস্তায় দাঁড় করায়, এই দিরাই বাস স্ট্যান্ডে দাঁড় করায় আমাকে গাড়ি দাঁড় করাবেন, গাড়ি দাঁড় করায় জিজ্ঞাসা করবেন, এত তারিখের অমুক জায়গায় আপনি আমাদের এই কথা বলেছেন, আপনি পারেন নাই, কেন পারেন নাই তার জবাব দেন। আমি যদি না পারি আমি স্বেচ্ছায় আপনাদের কাছে আত্মসমর্পণ করে যাব।